মুক্তা বারাইয়ার সম্বন্ধে বলে দিই, উনি ইউকেতে থাকেন, উনি একজন বাংলাদেশি মানুষ এবং উনি একজন নার্সিং প্রফেশনে সম্ভবত যুক্ত, তাই তো?
না না, টিচিং।
টিচিং প্রফেশনে যুক্ত এবং উনি রেইকি টিচার। এখন উনি রেইকি টিচার হিসেবে আপনার কি অভিজ্ঞতা এবং আপনার কি ধরনের হিলিং এক্সপিরিয়েন্সেস বলুন।
আসলে আমি আসলে হিলিং করি না, কিন্তু এমার্জেন্সিতে হিলিং করি এরকম।
আচ্ছা, ওকে।
তো হঠাৎ বেশি করি আমার মা, আমার ফ্যামিলি যারা আছে তাদের। তো মায়ের তো কোনো কিছু হলে আমি যখন করি আমি এটা খুবই উপকার পাই।
হুম হুম, বলুন, আমি শুনছি।
আর আরেকটা কথা আমি আগে একটু বলে রাখি দাদা, যেটা এখন তো আমি আমার মায়ের রেকি টিচার আর কি। তো এর ভিতর একবার মার জ্বর হয়েছে, তো মা কি করছে, আমার আমার মানে আমার ছাড়াই সে নিজে রেকি প্র্যাকটিস করতেছিল যখন, তখন বলতেছে কি যে আমি তোকেও দেখলাম, মানে মেডিটেশন কিংবা এরকম একটা কিছুর ভিতর স্বপ্নের মতো, আর আপনাকেও দেখলো। আপনাকে সে এতটাই শ্রদ্ধা করে, যদিও সরাসরি আমি তার টিচার, কিন্তু আপনিও তার গুরু।
আচ্ছা
এটা আমি শুধুমাত্র আর কি আমার মার পক্ষ থেকে কি বলছি, যে যখন কোনো কিছু হয় আপনাকেও সে স্বপ্নে এরকম দেখে আর কি, বা যখন তার মেডিটেশনের ইসেটা চলে আসে দাদা।
আচ্ছা আচ্ছা।
এইটুকু আমি একটু বলে রাখি। আর যেটা আমি হিলিং এর কথা বলবো, আমার কিছুদিন আগে একজন আমাকে বলতেছিল, যেহেতু জানি যে আমি রেকি টিচার, তো সে আমাকে বললো যে তুমি আমি একটু হিলিং দেন আমাকে। তো তার যে অসুখটা সেটা হয়েছে তাতে আমি ঠিক ওইটা বলতে পারি, ওই যে ক্যান্সারের যে শ্বেত কণিকা যে বিষয়টা আর কি, ওইটা আমি ঠিক বলতে পারবো না এক্স্যাক্টলি।
লিউকেমিয়া, লিউকেমিয়া সম্ভবত, ব্লাড ক্যান্সার।
বলছে হ্যাঁ হ্যাঁ, ব্লাড ক্যান্সারের শ্বেত কণিকা এরকম আর কিছু বলতেছিল, তো আমি অতটা ভালো জানি না।
হ্যাঁ, লিউকেমিয়া।
তো আমাকে হঠাৎ করে বললো যে যদি একটু তুমি দাও হিলিং খুব ভালো হয়। তো আমি হিলিং দিলাম, আমি যে অ্যাঞ্জেলকেও কল করেছি আর ওই রেকিটাও দিয়েছি, এবং দেওয়ার পর আমি আর কোনো ফিডব্যাক নেইনি। কিন্তু পরে আমাকে ফোন করে বলে কি যে তুমি তো অনেক ভালো, আমি আমি তোমাকে আসলে ফোন করে বলতাম যে যেটা হয়েছে কি যে আমার ব্লিডিং যেত, সেই ব্লিডিংটা বন্ধ হয়ে গেছে। আমি বলি কি এটা কি সত্যি? বলে যে হ্যাঁ ব্লিডিংটা বন্ধ হয়ে গেছে। আমি মাত্র 20 মিনিটের মতো দিয়েছিলাম মনে হয় ওই দিন। তো যেটা আমার কাছে মনে হয় যে, যেটা আমি বলি যে ইউকেতে তো এটা হসপিটালেই ইউজ করে, হসপিটালে এটা ব্যবহৃত হয়। তো সেই জন্য এটার অনেক বেশি, যে যেরকম করে পারে, মানে কি বলবো যে যেটাই যেমন করে মনে করে যে কোনো অসুখের জন্য এটা প্রযোজ্য। তো আমি যেহেতু এই ক্যান্সারের একটা বিষয় এখানে আসছে তাই আমি এটা বললাম আর কি। নমস্কার সবাইকে।
অনেক ভালো ফিডব্যাক। আর আপনি আশা করি ইউকেতে আপনার সরকারি স্বীকৃতি পান এবং সেখানে কাজ করুন এবং সবাইকে আপনি উপকার দিন।
<laughs>
আচ্ছা, আর কেউ আছেন যিনি বলবেন? মাইক অন করে নিন।
আর কেউ আছেন যিনি কোনো ফিডব্যাক দেবেন? তাহলে আমি ক্লাসে চলে যাচ্ছি সরাসরি এখন। কেউ আছেন? তাহলে মাইক তো অন হবে মনে হচ্ছে। হ্যাঁ, মাইক অন হবে। ঠিক আছে, তাহলে আমরা ক্লাসে চলে যাই। জলি সাঙ্কি, ধনঞ্জয় পাঁজা, কিছু বলবেন?
স্যার বলবো আপনাকে কিছু। স্যার আমি অ্যাঞ্জেলের ব্যাপারে একটু বলতে চাইছি।
হ্যাঁ বলুন।
আপনি বলেছিলেন, আমি যে ছাদ ঢালাই করছিলাম,
হুম। হুম।
বৃষ্টি একটা সম্ভাবনা ছিল, আমার অসুবিধা হতো। আপনি যে প্রসেসটা আমাকে শিখিয়েছিলেন, প্রসেস করেছিলাম, কিন্তু বৃষ্টি হয়েছিল, আমার ওই এলাকায় কিন্তু বৃষ্টি হয়নি।
হুম।
সেদিনকে আমার খুব ভালো লেগেছিল। আমি তো আপনার জিনিস শিখছি, আরো কিছু শেখার ইচ্ছা আছে, সময় প্রবলেম একটু সমস্যার জন্য আমি শিখতে পারছি না গো। তো স্যার এই অ্যাঞ্জেল থেরাপিটা প্রচুর উপকার পেয়েছি।
এখন আর সময়ের প্রবলেমটা নেই। এখন যদি কেউ ব্যক্তিগত সময় করতে চায় সেটাও আছে, তার জন্য একটা সাপোর্ট থাকে আলাদা, গ্রুপ ক্লাসের জন্য একটা আলাদা সাপোর্ট থাকে।
হ্যাঁ
যে কোনো কোর্স এখন শেখা,
স্যার, ব্যক্তিগত হলে তো আমার খুব ভালো হয়। হ্যাঁ
আপনি যোগাযোগ করুন, কোনটা শিখবেন আমাকে বলবেন, আমি ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে স্যার। আর রেকিতেও আমার অতিরিক্ত বিশাল উপকার পেয়েছি, যা সমস্যা ছিল সে বিশাল ব্যাপার।
ঠিক আছে,
আর এখানে আর বলতে চাইছি না। হ্যাঁ, মানে তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছি, ব্রেস্টের প্রবলেম ছিল
ওকে। কার?
আমার স্ত্রীর।
আচ্ছা আচ্ছা, এখন উনি ভালো আছেন?
স্যার খুব ভালো আছে এখন। হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ স্যার বলবো। স্যার এইটা করার পরে আমার মানে অনেক দিকে স্যার ভালো হয়েছে।
বলুন।
আমার প্রচন্ড পরিমাণে আমি মানে রাত্রেবেলা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতাম। তো এটা শেখার পর থেকে স্যার আমার এক মাসের মধ্যে ঘুমের ওষুধটা ছেড়ে যায় এবং প্রচন্ড ডিপ্রেশনে থাকতাম, সেটাও স্যার কমে গেছে। মানে একদম নেই এখন ডিপ্রেশন, মানে কোনো টেনশন বলতে যে কিছু হয় সেটা হয় না। আর একটা স্যার হয়েছে, আমার ছেলে প্রচন্ড পরিমাণে কথা বলার প্রবলেম হতো, সেটা হিলিং দিয়ে দিয়ে অনেকটা ও ভালো হয়ে গেছে। আর তারপরে যখন ওর উপর লামা ফেরা প্রয়োগ করেছি, এখন স্যার মোটামুটি অনেকটাই বলতে পারে। হুম।